বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চকরিয়া পেকুয়াবাসী, প্রিয় দেশবাসী, যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন চ্যানেলের সহায়তায় আমাদের দেখতে পাচ্ছেন দেশ এবং প্রবাসে, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, তারুণ্যের সংগঠন গণ অধিকার পরিষদ, যেই সংগঠন দুই হাজার আঠারো সালের মাটি ও মানুষের দাবি নিয়ে রাজপথ থেকেই আজকে কোটি মানুষের রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আমি আব্দুল কাদের প্রাইম, সেই তারুণ্যের সংগঠন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক সহ সম্পাদক। আজ দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনারা জানেন দুই হাজার নয় সালের ছয় তারিখ পৃথিবীর ইতিহাসে একজন জঘন্যতম একটি রাজনৈতিক দল বাংলাদেশে বিভিন্ন কলা কৌশলে ক্ষমতার আসন গ্রহণ করেছিল। ক্ষমতার আসন গ্রহণ করার পর থেকেই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তারা এই বাংলাদেশে নির্মম অত্যাচার, জোর জুলুম, হত্যা, দখলবাজি এবং টেন্ডারবাজি থেকে শুরু করে এমন কোনো অপকর্ম করে নাই যা আপনারা বিভিন্ন মিডিয়ার কল্যাণে দেখতে পান নাই। প্রিয় দেশবাসী, প্রিয় বিশ্ববাসী, আমি আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিতে চাই, এত রক্ত, এত জোর জুলুম, এত অন্যায় অপকর্মর মধ্য দিয়েই এই দেশের ছাত্র জনতা বিপ্লব গড়ে উঠেছিল। সেই বিপ্লব দুই হাজার নয় সাল থেকে দুই হাজার আঠারো, দুই হাজার আঠারো থেকে পাঁচই আগস্ট চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই ফেসিবাদের সমাপ্তি ঘটেছে। কিন্তু আজ দুঃখের সাথে বলতে হয়, ফেসিবাদের ক্ষমতার আমরা রক্তের মধ্য দিয়েই সমাপ্ত ঘোষণা করতে পারলেও বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন সচিব, বিভিন্ন দপ্তরে বসে থাকা কিছু কুলাঙ্গার আমরা দেখতে পেয়েছি, যারা এই চেয়ারে বসে এই দেশের হাজার হাজার ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করে, গাদ্দারি করে আওয়ামী লীগকে আবার এই দেশে প্রতিষ্ঠিত করার ধান্দায় মেতে উঠেছিল। আমরা তার পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন ছাত্র জনতাকে জনাব নুরুল হক নূর, রাশেদ খানদের নেতৃত্বে আবার সংগঠিত করা হয়েছে। আপনারা জানেন সেই পাঁচই আগস্টে যারা সৃষ্টি করেছিল সকল ছাত্র জনতারা আবার যখন ঐক্যবদ্ধ হওয়া শুরু করলো, তারপর আমরা এক পর্যায়ে গিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আপাতত স্থগিত করেছে। কিন্তু আমরা বলতে চাই, স্থগিত কি? আওয়ামী লীগ সরকার এবং ফেসিবাদের দূষণের রাজনীতি তো সেই দিনই মাটি চাপা হয়ে গেছে যে পাঁচ পাঁচই আগস্ট, তাহলে তাদের রাজনীতি স্থগিত কেন করা হবে? এটা দেশবাসীর কাছে আমার প্রশ্ন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যাদের রাজনীতি ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে, বিপ্লবের মধ্য দিয়ে সমাপ্ত হয়েছে, তাদের রাজনীতি করার এবং তাদের এই রাজনৈতিক দলের নিবন্ধন টিকিয়ে রাখার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের ফেসিস্ট এবং ফেসিস্টের দূষর চোদ্দ দলীয় জোটের প্রত্যেকটা রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করতে হবে এবং এই চোদ্দ দলীয় জোটের সাথে যারা ছিল তাদের কেউই এই স্বাধীন বাংলাদেশে ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে দ্বিতীয়বার স্বাধীন হয়ে বাংলাদেশে আর রাজনীতি করার সুযোগ হবে না, হবে না এবং হবে না ইনশাআল্লাহ। তার ওই পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন, আমরা প্রতিনিয়ত গণ অধিকার পরিষদের পক্ষ থেকেই লাগাতার আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা চকরিয়া থেকে চকরিয়ার ছাত্র জনতা এবং গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা আগামীকাল তেরোই মে মঙ্গলবার চকরিয়া জনতা শপিং কমপ্লেক্সের সামনে বিকাল চারটায় ফেসিস্ট এবং ফেসিস্টের দূষর জাতীয় পার্টি ও চোদ্দ দলের রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল এবং এই সরকারের অযোগ্যতা, অদক্ষতার স্বরূপ জাতীয় সরকার গঠনের লক্ষ্যে আমরা বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছি। আমার পাশে গণ অধিকার পরিষদ চকরিয়া শাখা এবং যুব ও ছাত্র প্রতিনিধিরা আছে, তারা এবং আগামীকালকের কর্মসূচির বিষয়ে বিস্তারিত তুলে ধরবেন। আমি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ সম্পাদক এবং চকরিয়া পেকুয়ার সন্তান হিসেবে আপনাদেরকে অনুরোধ জানাবো, আগামীকাল দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিলে যোগ দিবেন। আগামীকাল মঙ্গলবার তেরোই মে চকরিয়া জনতা শপিং কমপ্লেক্সের সামনে থেকে বিকাল চারটায় এই বিক্ষোভ মিছিল শুরু হবে ইনশাআল্লাহ।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আঠারোই গণ কোটা আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশ গণ অধিকার পরিষদের সৃষ্টি হয়েছে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমার নাম মোহাম্মদ আরাফাত হোসাইন, আমি চকরিয়া উপজেলা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক। তো আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, ফ্যাসিস্ট দোসর চোদ্দ দলের যে অঙ্গ সংগঠন আছে সেই সংগঠনের নিবন্ধন বাতিল সহ তাদের কার্যক্রম বন্ধের দাবিতে আগামীকাল বিকেল তিনটায় চকরিয়া জনতা শপিং সেন্টারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে। এই প্রতিবাদ সভায় দল বল নির্বিশেষে সকল জনগণকে এই মিছিলে যোগ দেওয়ার জন্য আমি চকরিয়া গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঠারোর কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকার আমলে রাজপথে পরীক্ষা দিয়ে যে রাজনৈতিক দল সৃষ্টি হয়েছে গণ অধিকার পরিষদ, তার মাধ্যমেই দুই হাজার চব্বিশ সালে গণ অধিকার গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা সাহসী সিদ্ধান্তকে ধন্যবাদ জানাই। সেই সাথে I wash করার মতো প্রলোভন দিয়ে শুধুমাত্র আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বন্ধ রাখার ঘোষণা দিলেই হবে না, তাদের নিবন্ধনও বাতিল করতে হবে। প্রায় বিশ হাজারেরও অধিক আহত এবং দুই হাজারের অধিক নিহত ছাত্র জনতার প্রাণ নিয়েছে এই স্বৈরাচার সরকার। ষোলোটা বছর ধরে গুম, খুন, হত্যা সহ বিভিন্ন অপশাসন চালিয়ে এই সরকার টিকেছিল। এই সরকার টিকে থাকার পেছনে সবচাইতে বড় অবদান রেখেছিল জাতীয় পার্টি, যা গত তিনটি নির্বাচনকে, আওয়ামী লীগের নির্বাচনকে বৈধতা প্রদান করেছে। আমরা শুধুমাত্র আওয়ামী লীগের নিবন্ধন বাতিল নয়, সেই সাথে জাতীয় পার্টির নিবন্ধনও বাতিল বলে আমরা চেষ্টা করব। তাই আগামীকাল জনতা শপিং সেন্টারের সামনে চারটার সময় দল মত নির্বিশেষে সকলকেই উক্ত প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মালেক, আমার বাড়ি ফাঁসিয়াখালী ইউনিয়ন। আমি বান্দরবান পার্বত্য জেলা যুব অধিকার পরিষদের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছি। আমি পাশাপাশি চকরিয়া উপজেলা শ্রমিক অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা। আমি চকরিয়া সহ পেকুয়া সহ লামা বান্দরবান সহ কালকে সমাবেশে যোগ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি পরিশেষে আমাদের সাংবাদিক বন্ধু এবং মিডিয়া থেকে যারা আসছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সমাজের, আপনারা জাতির বিবেক, সমাজের দর্পণ। আপনারা আমাদের এই মেসেজগুলা এবং এই দেশের পক্ষে, দেশের বিপক্ষে যারা অবস্থান নেয় তাদের বিরুদ্ধে সবসময় গণমানুষের মেসেজগুলো গণমানুষের কাছে পৌঁছে দিবেন। আমি এই প্রত্যাশা রেখে আজকের সংবাদ সম্মেলন এখানে ঘোষণা করতেছি। পরিশেষে আবারও অনুরোধ জানাচ্ছি, আগামীকাল চকরিয়া জনতা শপিং কমপ্লেক্সের সামনে বিকাল চারটায় গণ অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশে আপনারা সবাই উপস্থিত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জনতার অধিকার
আমাদের অঙ্গীকার,
আমাদের অঙ্গীকার,
আমাদের অঙ্গীকার,
দেশ হবে জনতার,
দেশ হবে জনতার।
ভিপি নূরের ঘোষণা, এই দেশে আর চাঁদাবাজি চলবে না।
চাঁদাবাজি চলবে না।